শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্যই HarGharTiranga কর্মসূচি। আগামী এগারোই অগস্ট থেকে চোদ্দই অগস্ট রাজ্যে হবে তিরঙ্গা যাত্রা। স্বাধীনতা দিবস উপলক্ষে এই কর্মসূচিতে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha.
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনে দেশের জনগণকে উৎসাহিত করতে দু হাজার বাইশ সাল থেকে দেশব্যাপী HarGharTiranga অভিযান কর্মসূচি শুরু হয়। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের পর এবছর তৃতীয়বারের জন্য HarGharTiranga অভিযান পালন করা হচ্ছে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এবছর রাজ্যে নয় আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত HarGharTiranga অভিযানে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মসূচিকে সার্থক সফল করে তুলতে শুক্রবার ভার্চুয়ালি কনফারেন্সের মাধ্যমে মন্ত্রী পরিষদের সদস্যগণ, বিধায়কগণ, এমডিসি এবং পিএসইউর চেয়ারম্যানদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। ভার্চুয়াল বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha বলেন, শহীদদের স্মরণার্থে HarGharTiranga কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই সাথে মুখ্যমন্ত্রী সবাইকে এই কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন।
অগাস্টের এগারো থেকে চোদ্দ তিরঙ্গা যাত্রা, এবং এখানে মিনিস্টাররা থাকবেন, এমএলএরা থাকবেন এবং ইলেকটেড রিপ্রেজেন্টেটিভরা থাকবেন। অলরেডি শুরু হয়ে গেছে, আমি কালকেও দেখছি অনেক জায়গার মধ্যে এটা শুরু হয়ে গেছে। এখানে আমি এক তারিখ দিল্লির থেকে আসার পর আমি এক তারিখ সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাথে আমি কথা বলেছি, কারণ সরকারি পর্যায়ে যদিও এটা হবে কিন্তু পার্টির সবাই যেন এটার মধ্যে যোগদান করে সেই ব্যবস্থা, এবং সেইভাবে আমি আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতির সাথে কথা বলেছি এবং উনাকেও আমি এবং আমাদের পার্টির তরফ থেকে আমাদের সরকারি পর্যায়ে ওনাদের সাথেও কথা বলার ব্যবস্থা করেছি, মিটিং করিয়েছি, যাতে করে পার্টির তরফ থেকেও ওনাদের নাম দেয় এবং সেইভাবে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নাম দেওয়া হয়েছে যাতে করে কমিউনিকেশন হয়।
সেই সাথে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী এগারোই আগস্ট থেকে চোদ্দই আগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে চলবে তিরঙ্গা যাত্রা। তিনি প্রদেশ বিজেপির নেতাকর্মী সমর্থকদের সংশ্লিষ্ট কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানান।
বা এখনো যারা দেশ রক্ষার্থে যারা শহীদ হচ্ছেন বা হয়েছেন তাদের প্রতি সম্মান জানানোর জন্য এই HarGharTiranga। আমরা এর আগেও এই ন্যাশনাল ফ্ল্যাগ আমরা উত্তোলন করেছি বা পতাকা লাগিয়েছি, কিন্তু সেটা এইভাবে HarGharTiranga যেভাবে প্রোগ্রাম মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের নির্দেশ দিয়েছেন সেইভাবে আর আগে কখনো হয়নি, দু হাজার বাইশে আগে এর আগে হয়নি। সেটা কিন্তু আমরা সাকসেসফুলি আমরা দু হাজার বাইশ তেইশে আমরা করেছি, কিন্তু দু হাজার তেইশে আমার বলতে দ্বিধা নেই, যেটা দু হাজার বাইশে আমরা যেভাবে করেছি দু হাজার তেইশে আমাদের মনে হলো একটু ম্লানও আছে।
দু হাজার চব্বিশে এবার যখন আমি দিল্লিতে যাই, নীতি আয়োগের মিটিংয়ের পর সেখানে মুখ্যমন্ত্রী কনক্লেভে আবার মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়টা আবার উনি উঠালেন। এবং আপনারা জানেন যে লাস্ট যে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাতেও এই বিষয়টা উনি উঠিয়েছিলেন এবং উনি আহ্বান রেখেছিলেন যেন আমরা এই মন কি বাত অনুষ্ঠানটা আবার জোরদার করে পালন করি।
প্রসঙ্গত উল্লেখ্য, নয়ই অগস্ট থেকে তেরোই অগস্ট রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা ক্যানভাস লাগানো হবে। এই ক্যানভাসে জনসাধারণ HarGharTiranga অথবা জয় হিন্দ কথাটি যে কোনো ভারতীয় ভাষায় লিখে তাতে স্বাক্ষর করবেন। তাছাড়াও HarGharTiranga কর্মসূচির অঙ্গ হিসেবে বারো ও তেরোই অগস্ট তিরঙ্গা র্যালি অনুষ্ঠিত হবে। তেরোই অগস্ট থেকে পনেরোই অগস্ট রাজ্যের বিভিন্ন জনসমাগম স্থানে অমৃত সরোবর, অমৃত বাটিকা, শিলাফলকম ইত্যাদি স্থানে সেলফি পয়েন্ট স্থাপন করা হবে। সেলফি পয়েন্টগুলিতে জাতীয় পতাকা সহ সেলফি তোলার জন্য জনসাধারণকে উৎসাহিত করা হবে। পরে তা HarGharTiranga ওয়েবসাইটে আপলোড করা যাবে। এছাড়াও রাজ্যবাসী নিজেদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করে সেলফি তুলে HarGharTiranga ওয়েবসাইটে আপলোড করতে পারবেন। Bureau report, news Vanguard.